আলোর উৎসবে মেতে উঠবে বাংলা, প্রস্তুত হুগলিও। হুগলির আরামবাগ জুড়ে কালী মায়ের আরাধনা হয় ধুমধাম করে। পুজো উপলক্ষে শহর থেকে গ্রাম সেজে ওঠে। প্রত্যেক বছর পুলিশ প্রশাসন সরকারি নির্দেশিকা মানার কথা বলে, এবছরও ব্যতিক্রম হলো না। রবিবার আরামবাগ থানায় কালী পুজো নিয়ে প্রশাসনিক বৈঠকের আয়োজন করা হয়। থানার বিভিন্ন ক্লাব কর্তারা, মানে থানার অন্তর্গত এলাকার ক্লাব কর্তারা তো ছিলেন, এছাড়াও ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, ভাইস চেয়ারম্যান মমতা মুখোপাধ্যায় ছিলেন, প্রাক্তন চেয়ারম্যান তথা কাউন্সিলর স্বপন নন্দী থেকে শুরু করে বিদ্যুৎ, দমকল বিভাগের সকলেই। ক্লাবের উদ্দেশ্যে আইসি বলেন, সরকারি নির্দেশ মেনে পুজো করতে হবে, সমস্যা হলে থানায় যোগাযোগ করতে হবে। আরামবাগ থানা এলাকায় মোট ৩৭৯টি কালী পুজো হচ্ছে বলে খবর। কড়া নিরাপত্তা শহর জুড়ে। এই প্রসঙ্গে আর কি জানা যাচ্ছে সবটাই তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
ভাইফোঁটা স্যার বৃহস্পতিবার পড়েছে, ওই জন্য আমরা শুক্রবার দেবো।
দেখে নিও, আমাদের 4 দিনের ব্যাপার ছিল।
আর স্যার
দেখে নিন, আপনারা দেখে নিন।
তাহলে যেটা মহা
সকলকে আমার আন্তরিক অভিনন্দন, সকলকে শুভ বিজয়ের প্রণাম। আপনাদের কালী পুজোটা যেভাবে যে উচ্ছ্বাসের সাথে পালিত হয় সেটা আমরা আগের বছর দেখেছি। আপনারা খেয়াল রাখবেন যে যে নির্দেশিকাগুলো প্রশাসনের তরফ থেকে এইখানে আপনাদের যারা জনপ্রতিনিধি কিংবা বিভিন্ন ডিপার্টমেন্টের যারা ছিলেন তারা আপনাদেরকে জানিয়েছেন। আমার বিশেষ কিছু বলার নেই, আপনারা সকলেই সবকিছু জানেন। শুধু খেয়াল রাখবেন যে ভলেন্টিয়ার আপনারা সেই সব ভলেন্টিয়ারই রাখবেন রাত্রেবেলায় যারা অপ্রকৃতস্থ অবস্থায় নেই। আমরা কিন্তু রাত্রেবেলায় গিয়ে চেক করব এবং সেই সময় যদি আমরা ঠিকঠাক ভলেন্টিয়ার না পাই, যে মায়ের প্রতিমা থাকবে, মায়ের প্রতিমা মানে কি, মা ওইখানে প্রতিমার মাধ্যমে নিজে আছেন, তাহলে মাকে অরক্ষিত অবস্থায় রেখে যাওয়ার কিন্তু কোনো মানে হয় না। এটা কিন্তু আমরা উপরে উপরে যাতে পালিত হয় সেটা কিন্তু আমরা নিজেরা বেরিয়ে দেখব। আপনাদের ফোন নাম্বার সকলের কিন্তু আমাদের কাছে আছে এবং আপনারা যদি কোনো ভলেন্টিয়ার যদি দিতে না পারেন তাহলে কিন্তু আপনাদেরকে আমরা তখন ফোন করে ডাকবো, কিন্তু রাজি থাকবেন, মানে রেডি থাকবেন কিন্তু তার জন্য, সেটা যত রাতই হোক হবে কিন্তু। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আমাদের এখানে আমাদের আইসি সাহেব, আমাদের ভাইস চেয়ারম্যান ম্যাডাম যেটা বললেন সেটা হচ্ছে যে অনলাইন অ্যাপ্লিকেশনের জন্য, অনলাইন অ্যাপ্লিকেশনটা আপনারা এখন খুব একটা গুরুত্ব দিচ্ছেন না, তার কারণ গুরুত্ব দেওয়ার মতন কিছু নেই, কি অনলাইন কি অফলাইন আপনাদের কাছে কিছু ওটা ম্যাটার করে না। কিন্তু এরপরেই যদি রাজ্য সরকার কোনো কিছু মনে করে তখন দেখবেন আমরা আর আপনাদের ফোন নেওয়ার মতন অবস্থায় থাকি না। তো আগে থেকে যদি আপনারা ঠিকঠাক করে রাখেন, পারমিশন নেওয়া হচ্ছে যে কোনো সভ্য জগতের একটা নিয়মের মধ্যে পড়ে যে কালী পুজো নিয়ে সমন্বয় বৈঠক ছিল আমাদের আরামবাগ থানার পক্ষ থেকে। 379টা পুজো হচ্ছে টোটাল আরামবাগ থানার অন্তর্গত, এবং তাদের প্রতিনিধিদেরকে আমরা আহ্বান জানাই এবং বিশেষ বিভিন্ন বিধিনিষেধ এবং যেগুলো যেগুলো পালন করা যাবে, ভলেন্টিয়ার রাখা, ছোটো ছোটো জিনিসগুলো খেয়াল রাখতে বলা হয়।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।